এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে তাণ্ডব চালালেন তাওহীদ হৃদয়। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের ক্লাস করার পর ছক্কা ছাড়া যেন কোনো কথাই নেই। তিনটি চারের বিপরীতে হৃদয়ের ব্যাট থেকে এলো দ্বিগুণ ছয়টি ছক্কা। মাত্র সাতাশ বলের ইনিংসে ফিফটি পেরিয়ে গেলেন এই মারকুটে ব্যাটার। বাংলাদেশ সবুজ দলের দেয়া দুশো চার রানের বড় টার্গেটে লাল দলের একমাত্র হৃদয়ই শক্ত প্রতিরোধ গড়তে পারেন। প্রতিপক্ষ দলের সৌম্য, রবিন, জাকের আলী অনিকরা দারুণ ব্যাটিংয়ে নজর কাড়েন। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে দুই দলে বিভক্ত হয়ে মঙ্গলবার সিলেটে প্রস্তুতি ম্যাচ খেলেন টাইগাররা। যেই ম্যাচে সবুজ দলের কাছে পাত্তাই পায়নি লাল দল। সবুজ দলের নেতৃত্বে ছিলেন জাকের আলী অনিক। লাল দলকে নেতৃত্ব দিয়েছেন নিয়মিত T20 অধিনায়ক লিটন দাস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ লাল দল। সবুজ দল নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে সংগ্রহ করে দুইশো তিন রান। জাতীয় দলের আলোচিত তারকাদের মধ্যে উজ্জ্বল ছিলেন সৌম্য সরকার। এশিয়া কাপের স্ট্যান্ড বাই তালিকায় থাকা এই ব্যাটার জবাব দিলেন ছক্কা চারে। উনত্রিশ বলে একচল্লিশ রান করেন তিনি। তিনটি চারের সাথে হাঁকান দুইটি ছক্কা। এছাড়া জাকের আলী অনিক করেন তেইশ বলে অপরাজিত পঁয়ত্রিশ রান, যেখানে ছিল তিনটি বিশাল ছক্কার মার। নাজমুল শান্ত বারো বলে দুই ছক্কা এক চারে করেন একুশ রান। ব্যাট হাতে চমক দেখান তরুণ ব্যাটার মাহফিজুল ইসলাম রবিন। সাতাশ বল মোকাবিলা করে সাতটি চার ও একটি ছক্কায় চুয়াল্লিশ রান করেন রবিন। এছাড়া বারো বলে সতেরো রান করেন শেখ মেহেদী হাসান। সবুজ দলের পক্ষে খালেদ আহমেদ পান তিনটি উইকেট, যদিও চার ওভার বোলিং করে খরচ করেন চুয়াল্লিশ রান। একটা করে উইকেটের দেখা পান মুস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। এদিকে দুইশো চার রানের বিশাল লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে লাল দল গুটিয়ে যায় মাত্র একশো পঁয়ত্রিশ রানে। জাতীয় দলের নিয়মিত ওপেনিং জুটি সুবিধা করতে পারেননি। তানজিদ হাসান তামিম আট, পারভেজ হোসেন ইমন এক রান করে উইকেট হারান। তামিমকে শরীফুল ইসলাম ও ইমনকে তাসকিন আহমেদ সাজঘরের পথ দেখান। সাতাশ বলে তেত্রিশ রান করেন অধিনায়ক লিটন দাস। সবার আউটের মিছিলে ব্যতিক্রম ছিলেন তাওহিদ হৃদয়। ব্যাটিং করেন মারকুটে মেজাজে। সাতাশ বলে ছাপ্পান্ন রান করে রান আউটের শিকার হন তিনি। বিদায় নেওয়ার আগে হাঁকান তিনটি চার ও ছয়টি ছক্কা। অন্যরা জ্বলে উঠতে না পারায় তাসের ঘরের মতো ভেঙে পড়ে লাল দলের ব্যাটিং লাইন আপ। সবুজ দলের পক্ষে তিনটি করে উইকেট পান মোহাম্মদ সাইফউদ্দিন ও শরীফুল ইসলাম। দুইটি উইকেট পান তাসকিন আহমেদ আর একটা উইকেট পেয়েছেন নাসুম আহমেদ।